নমস্কার বন্ধুরা, আমি রামকৃষ্ণ, আমার ইউটিউব চ্যানেল ডিসকভার আরকেতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে খবর নিয়ে এসেছি সেটা হলো পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের যে গ্রামীণ ব্যাংকগুলো আছে তাতে 9995টি পদে নিয়োগ হচ্ছে এবং এই যে নিয়োগ প্রক্রিয়া চলছে, সেই নিয়োগ প্রক্রিয়াটা করছে IBPS, অর্থাৎ Indian Institute of Banking Personnel সিলেকশনের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়াটা চলছে। পরীক্ষাটি হচ্ছে CRP RRB 13, অর্থাৎ Common Recruitment Process Regional Rural Bank 13, এটি হচ্ছে পরীক্ষার নাম। এই পরীক্ষায় যে পদগুলি আছে, দুটি পদ আছে, একটি হচ্ছে গ্রুপ এ অফিসারের পদ আর একটি হচ্ছে গ্রুপ বি অফিসারের পদ। গ্রুপ এ অফিসারের ক্ষেত্রে তিনটে ভাগ আছে, Officer Scale 1, Officer Scale 2, Officer Scale 3। আর গ্রুপ বির ক্ষেত্রে একটি পোস্ট আছে, অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস। এবার তোমাদেরকে বয়সগুলো বলি। গ্রুপ এ অফিসার স্কেল 1-এর ক্ষেত্রে বয়স দরকার 18 থেকে 30 বছর। Group A officer scale 2, scale 2 এর ক্ষেত্রে বয়স দরকার 21 থেকে 32। স্কেল 3-র ক্ষেত্রে বয়স দরকার 21 থেকে 40। এবং Group B officer, Office Assistant Multipurpose এর ক্ষেত্রে বয়স দরকার হচ্ছে 18 থেকে 28। সব ক্ষেত্রে বয়সগুলো 1 জুন 2024 হিসাবে ধরা হবে। বয়সের ক্ষেত্রে এসসি এসটিরা 5 বছর ছাড় পাবে, ওবিসিরা 3 বছর ছাড় পাবে, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছে তারা 10 বছর ছাড় পাবে। এবার বলি পরীক্ষা, এবার তোমরা এডুকেশনটা বলি। সব ক্ষেত্রে যোগ্যতা দরকার গ্র্যাজুয়েট। গ্রুপ এ এবং গ্রুপ বি অফিসার দুটো ক্ষেত্রে গ্র্যাজুয়েট যোগ্যতা দরকার। সেই সঙ্গে কম্পিউটারের নলেজ থাকতে হবে এবং স্থানীয় ভাষায় দক্ষতা থাকতে হবে। স্থানীয় ভাষা মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন সরকারি স্থানীয় ভাষা হচ্ছে বাংলা, বিহারের ক্ষেত্রে হিন্দি, ঝাড়খণ্ডের ক্ষেত্রে হিন্দি, অর্থাৎ যেখানকার, গুজরাটের ক্ষেত্রে গুজরাটি, অর্থাৎ যেখানকার যে ভাষাটা স্থানীয় ভাষা, স্থানীয় ভাষায় দক্ষতা থাকতে হবে। অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস এর ক্ষেত্রে গ্র্যাজুয়েট হলেই হবে। আর গ্রুপ এ অফিসার যেখানে আছে সেখানে গ্রুপ এ অফিসারের ক্ষেত্রে তোমার গ্র্যাজুয়েট হতে হবে। গ্র্যাজুয়েটের সঙ্গে যারা accountancy, management, law, economics, marketing নিয়ে যারা গ্র্যাজুয়েশন করেছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পুরো প্রক্রিয়াটা হবে তিনটে ধাপে, অর্থাৎ পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা হবে তোমাদের তিনটে ধাপে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে। প্রিলিমিনারি পরীক্ষাতে 80 নম্বরের 80টি প্রশ্ন থাকবে, সময় থাকবে 45 মিনিট। তাতে সফল হলে মেন পরীক্ষা হবে। 200 নম্বরে 200টি প্রশ্ন থাকবে, সময় থাকবে 2 ঘন্টা এবং মেনে সফল হলে তারপর হবে ইন্টারভিউ। এবং পুরো প্রসেসটা যেটা হচ্ছে তিনটে ধাপে হওয়ার পর তোমাদের যারা তিনটের মেন আর ইন্টারভিউয়ের ভিত্তিতে মেধা তালিকা করে নিয়োগ করা হবে। পুরো প্রসেসটা অনলাইনে চলছে, অনলাইনে হবে, অনলাইনে দরখাস্ত করতে হবে। অনলাইন দরখাস্ত শুরু হয়েছে 7ই জুন থেকে, চলবে 27 জুন পর্যন্ত। এবং এই অনলাইনে দরখাস্ত করতে গেলে ফি লাগবে, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ফি লাগবে 850 টাকা, এসসি, এসটি এবং হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে ফি লাগবে 175 টাকা।
তো এখানে ভ্যাকান্সি আছে প্রায় 9995টি, প্রায় 10,000-এর কাছাকাছি। তাই যারা ব্যাংকে চাকরি করার স্বপ্ন দেখছো বা যাদের টার্গেট আছে ব্যাংকে চাকরি করব, তারা এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও, খুব ভালো সুযোগ। এবং যে পরীক্ষাটা নিচ্ছে IBPS, অর্থাৎ Institute of Banking Personnel Selection বোর্ডের মাধ্যমে পরীক্ষাটা হচ্ছে। পরীক্ষাটা একটু টাফ পরীক্ষা হয়, কিন্তু তোমরা যদি ভালোভাবে প্রিপারেশন নাও তাহলে তো অবশ্যই তোমরা সফল হবে। এবং এর ক্ষেত্রে যে পরীক্ষাগুলো হয়, পরীক্ষাগুলোতে তোমাকে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এবং এখন ব্যাংকিংয়ের বিভিন্ন বইগুলো পাওয়া যায়, সেই বইগুলো ফলো করতে পারো, বা অনলাইনে বিভিন্ন সংস্থা থেকে কোচিং দেওয়া হচ্ছে, টিউশন দেওয়া হচ্ছে, কোচিং দেওয়া হচ্ছে, কোচিংগুলো নিতে পারো। এক কথায় খুব ভালোভাবে প্রিপারেশন নিলে তোমরা অবশ্যই সফল হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো।